মানুষ মারা যাওয়ার পরে কয়েক মুহূর্ত পরে সে কি কি দেখতে পায়? লোকেরা যখন মৃত ব্যক্তিকে কবর দেওয়ার জন্য প্রস্তুত করে, তখন মৃত ব্যক্তি নড়াচড়া করতে পারে না বা কথাও বলতে পারে না, তবুও সে সব কিছু দেখতে ও শুনতে পারে। তারপর মৃতদেহকে কবরে নিয়ে যাওয়া হয় এবং তার রূহ মৃতদেহের শরীরে মিলিত হয়। বিদায় জানাতে আসা সকল আত্মীয় স্বজন যখন কবরে মাটি ফেলতে শুরু করে, তখন মৃত ব্যক্তি তা অনুভব করতে পারবে। কিছুক্ষণ পর সবাই চলে যাবে ও তারা যাওয়ার সময় তাদের পায়ের শব্দ মৃত ব্যক্তি শুনতে পাবে এবং তার চারদিকে অন্ধকার হয়ে যাবে। হঠাৎ করেই দুইজন ফেরেশতা মুনকার ও নাকির মৃত ব্যক্তির কাছে আসবে। তারা সেই ব্যক্তিকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। তোমার রব কে? তোমার দিন কি? তোমার রাসূল কে? এরপরে মৃত ব্যক্তি যদি পাশ করে যায়, তাহলে সে জান্নাত লাভ করবে এবং যদি সে সেই প্রশ্নের উত্তর না দিতে পারে, তাহলে তার জন্য নির্ধারিত হবে জাহান্নাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।